নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটি ছোট্ট এবং মিষ্টি প্রেমের গল্প, হিম চাঁদের আলো। মোবাইলে আবার সৌর্যের নম্বরটা টিপল ঝুম। ধুস, সেই এক record, the number you calling out of reach. আশ্চর্য, কানপুরের মতো একটা শহরে সেলফোন ধরাছোঁয়ার বাইরে। হুম, নির্ঘাত ব্যাটারি ডাউন। তা বলে চার চারটে দিন চার্জারটা কলকাতায় ফেলে গেছে নাকি? হতে পারে, হতেই পারে। আইআইটিতে চান্স পাওয়ার আনন্দে বাবুর যা তুরীয় দশা। আজব ছেলে, নতুন চার্জার তো কিনে নিতে পারে, কিংবা লোকাল বুথ টুথ থেকেও তো একটা কল মারা যায়। কি চরম ব্যাপকতামি। ঝুম একটা আগুনে শ্বাস ফেলল। আসলে বাবু এখন বিন্দাস বনে গেছেন, নয়া নয়া ইয়ার জুটেছে তো, তাতেই মুশকুল। কোথায় কে ঝুম কলকাতায় ছটফট করছে, ভাবতে ভারী বয়েই গেছে সৌর্যের। একেই বলে out of sight out of mind. 4 দিনেই এই, 4 মাস পরে কি হবে? মন থেকে ঝুম পুরোপুরি ডিলিট। ল্যান্ডলাইন বাজছে, কোনো কেজো ফোন নাকি ছোট পিসি? দুপুরবেলাটা ছোট পিসির ঘোঁট করার সময় ঠাম্মার সঙ্গে। ঝুমকে গিয়ে তুলবে ফোনটা? এত 17 ঘন্টা প্রশ্ন করবে ছোট পিসি। ঝুম আজ কলেজ বাঙ্ক করলো কেন? ক্লাস টাস কেমন হচ্ছে? বিকালে কি করবে ঝুম? সন্ধ্যায় কোথায় যাবে? ঝাং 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 বেজেই চলেছে ফোন। ওফ, ঠাম্মা ধরে না কেন? খানিক অপ্রসন্ন মুখে ঝুম রিসিভারটা তুলল। বেজার গলায় বলল, হ্যালো। ওপারে এক বুড়োটে স্বর, আমি দুর্গাপুর থেকে ফোন করছি, আমার নাম নীলাম্বর রায়। ঝুমের বলতে ইচ্ছা করল, তো সামলে নিয়ে বলল, কাকে চান? আমি মানে আমার এক প্রতিবেশীর বাড়িতে সম্প্রতি একজনের সঙ্গে দেখা হলো, তার কাছ থেকেই নম্বরটি পেয়েছি। আপনারা হয়তো তাকে চিনবেন, সুরেন বাগচি। টিপিক্যাল সুড্ডাদের স্বভাব, পয়েন্টে না এসে প্যাঁচ মেরে মেরে কথা বলা।
সুরেন বাগচি মানে বাবা সেই সুরেন মামা? হুম, ওরা তো বাগচি। ভাবনার মাঝেই ফের কাঁপা কাঁপা গলা, সুরেনই আমায় কথায় কথায় বলল ওর ডালিদি এখন টালিগঞ্জে থাকে। আমি তখন ভাবলাম। দাঁড়ান দাঁড়ান, আপনি ঠিক কি নম্বর চাইছেন বলুন তো? কি কাণ্ড, থেমে থেমে তাদের বাড়ির নাম্বারটাই তো বলছে লোকটা। জটিদি মগজটাকে একেবারে সার্ভ করে নিল ঝুম। গলা ছেড়ে বলল, আপনি কি আমার ঠাকুরমার কথা বলছেন, মঞ্জুলিকা? হ্যাঁ হ্যাঁ, ডালির তো ওটাই ভালো নাম। তা ডালি মঞ্জুলিকাকে কি এখন পাওয়া যাবে? একটু কথা বলতাম। এত সংকোচ করে কেন? ঝুমের কেমন যেন ধন্দ লাগল। রিসিভারের মুখটা চেপে ধরে হাঁক পাড়ল, ঠাম্মা, তোমায় একজন খুঁজছেন। বোধহয় শুয়েছিল মঞ্জুলিকা। কোমর চেপে এলো ধীরে সুস্থে। ঝুমের ৭৩ বছরের ঠাম্মা বাতের ব্যথায় বেশ কাতর ইদানিং। চলতে ফিরতে তার সময় লাগে বেশ। কাছে এসে ভুরু নাচিয়ে নাতনিকে জিজ্ঞাসা করল, কে রে? জবাবের বদলে টেলিফোনটাই হাতে ধরিয়ে দিল ঝুম। সামান্য তফাতে গিয়ে অবলোকন করছে ঠাকুমাকে। প্রথমে জিজ্ঞাসা, তারপর বিস্ময়। ক্রমশ বদলে যাচ্ছে মঞ্জুলিকার মুখমণ্ডল। হঠাৎ হঠাৎ উদ্ভাসিত হয়ে উঠছে, কখনো বা ঈষৎ উদাস, কখনো বা ফোটে নিছকই কেঠো অভিব্যক্তি। একবার হেসে উঠল খিলখিল, হুবহু কিশোরীর মতো। বকর বকর চলছে তো চলছেই, চলছে তো চলছেই। অবশেষে ফোন যখন ছাড়ল, মঞ্জুলিকা তখন হাঁপাচ্ছে। দম নিতে নিতে টেরচা চোখে নাতনিকে দেখল মঞ্জুলিকা। ঠোঁট টিপে বলল, ভাগ্যি সুরেন দুর্গাপুর গিয়েছিল, নইলে নীলুদা ইহজীবনে আর আমার খোঁজ পেত না। নীলুদাকে? অ্যাঁ? ঝুম চোখ ঘোরালো। তোমার বয়ফ্রেন্ড? ধুর, আমাদের সময় ওসব ছিল নাকি? তার উপর আমরা থাকতাম মফস্বলে, সেখানে ওরকম কিছু ভাবাভাবির উপায়ই ছিল না। মঞ্জুলিকা নরম করে হাসল। নীলুদা ছিল আমাদের পাড়ার ছেলে, খুব মেধাবী। কলেজে পড়ার সময় প্রায়ই দিনই বাবার কাছে আসত অঙ্ক টঙ্ক বুঝতে। তখনই যা কথাবার্তা হতো একটু আধটু।
কিন্তু তোমার ভাবভঙ্গি দেখে তো একটু আধটু মনে হচ্ছিল না, যা গলে গলে পড়ছিলে। আহা, বাপের বাড়ির দেশের লোকের গলা শুনে আনন্দ হবে না? ব্যাস ওইটুকুই। ঝুট মাত বলো ঠাম্মা। না রে, সত্যি বলছি, আমাদের মধ্যে তেমন কিছু ছিল না। মঞ্জুলিকার চোখ তিত্তির কাঁপছে। তবে নীলুদার মধ্যে একটু খ্যাপামি অবশ্য ছিল। কীরকম কীরকম কেমন করে যেন তাকাতো। মঞ্জুলিকা ঢোক গিলল। কিন্তু ওরা যে ছিল কায়স্থ, বাগচি বাড়ির মেয়ের উপর নজর পড়েছে জানলে বাবা ওর পিঠের চাল তুলে নিত। ও, সেই জন্যই বুঝি তোমরা এগোওনি? বাজে বকিস না তো, এগোনো পিছনোর কথা আসে কোত্থেকে? মঞ্জুলিকা মৃদু ঝামড়ে উঠল। নীলুদা কলেজ পাশ করে চাকরি নিয়ে চলে গেল সেই আসাম। এদিকে আমারও বিয়ে হয়ে গেল, চলে এলাম এই কলকাতায়। ব্যাস, আর চোরে কামারে সাক্ষাৎ নেই। সে কি গো, তোমার বিয়ের আগে পরে কখনো দেখা হয়নি? একবারই হয়েছিল। আমার তখন বিয়ের তারিখ ঘাড়ের কাছে ফোঁস ফোঁস করছে। তারপর তো নীলুদা বাপ মা ভাই বোনকে নিয়ে শান্তিপুরের পাট উঠিয়ে দেশান্তরই হয়ে গেল পাকাপাকি। পরে তারও বিয়ে থা হয়েছে, নিজের ঘর সংসারও হয়েছে। ছেলে নাকি জার্মানিতে থাকে। দুর্গাপুরে এখন শুধু কর্তাগিন্নির বাস। ওয়াও, এত হিস্ট্রি জানা হয়ে গেল? বলল, শুনলাম। তোমার খবর কিছু জানতে চাইলেন না? সব আগেই শুনে নিয়েছে সুরেনের কাছ থেকে। তোর দাদু কবে মারা গেল, তার কি হয়েছিল, তোর পিসিদের কথা, তোর বাপ মার গল্প কিছুই তার অবিদিত নেই। তোর চাকরি করা বাপ মার তুই যে সবেধন নীলমণি সেটা পর্যন্ত জানে। বুঝলাম। ঝুম চোখ টিপল। এখনও তোমার সম্পর্কে বেস্ট ইন্টারেস্টেড। তোমার ব্যাকগ্রাউন্ডটাও তাই স্টাডি করে নিয়েছে। ঠাট্টাটা যেন গায়েই মাখল না মঞ্জুলিকা। ঈষৎ দুর্মনস্ক সুরে বলল, সত্যি নীলুদা এখনও পাগলই আছে। কেন? ঝুমের ভুরু জড়ো। তোমায় নতুন করে প্রপোজ করলো নাকি?
কি যে আবোল তাবোল বকিস, বললাম না দুর্গাপুরে তারা এখন টোনাটুনিতে সংসার। বলতে বলতে মাথা দোলাচ্ছে মঞ্জুলিকা। প্রায় আত্মগতভাবে বলল, তবে হ্যাঁ, আমাকে বলেছিল একদিন না একদিন ফের আমাদের যোগাযোগ হবে। কথাটা শেষ পর্যন্ত ফলল তো, ফলিয়ে ছাড়ল তো 54 বছর পর। ঠাম্মার মুখে এক অপার্থিব হাসি দেখতে পাচ্ছিল ঝুম। হাসি তো নয়, যেন শীতল জ্যোৎস্না। ঝুমের 4 দিনের বিরহ, অভিমান, অস্থিরতা সব যেন জড়িয়ে আসছিল নিজের অজান্তেই। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী হিম চাঁদের আলো। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।